ইওর প্রেজেন্ট ট্যালেন্ট রিসার্চ বাই সার্কেল আয়োজিত স্কলারশিপ পরীক্ষায় কৃতি ছাত্রদের পুরস্কার প্রদান। ছাত্রছাত্রীদের ব্যক্তিগত মেধা অন্বেষণ পরীক্ষায় শীতলকুচি সেন্টার থেকে ষষ্ঠ শ্রেণীতে পরীক্ষা দেওয়া চারজন ছাত্রকে পুরস্কৃত করা হলো। তাদের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ স্থান অধিকার করেছে যথাক্রমে রহম উল ইসলাম, তাহিম আয়ান আলম, জিসান আলম ও সম আহমেদ। তারা প্রত্যেকেই শীতলকুচি হাই স্কুলের ছাত্র। YPTRS এর কর্ণধার আরিফ হোসেন জানালেন, 2023-এর নভেম্বর মাসের 11 তারিখে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল এবং নির্দিষ্ট সময়ে ফলাফল ঘোষণা করা হলেও সেই পুরস্কার আজ কৃতি ছাত্রদের হাতে তুলে দেওয়া হলো। পুরস্কার হিসেবে সামান্য কিছু উপহার থাকলেও তাদের স্কলারশিপ বাবদ কিছু নগদ অর্থ কৃতীদের হাতে তুলে দিয়ে তাদের উৎসাহিত করা হয়েছে। কৃতি ছাত্ররা তাদের সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সে বাবদ পুরস্কার পেয়ে ভীষণভাবে আপ্লুত। আগামী বছরের জন্য পরীক্ষার প্রস্তুতি নিতে সংস্থার পক্ষ থেকে শীতলকুচি ব্লকের ইনচার্জ মনোজ বর্মন সকল ছাত্রছাত্রীদের অনুরোধ জানিয়েছেন। শুনুন বিস্তারিত।
দিনহাটা সাব ডিভিশনের মধ্যে আজকে।
আমরা তো চেষ্টা করছি যেন পুরো কোচবিহার ডিস্ট্রিক্ট সহ। এবার ওই এখানে মূল ব্যাপারটা থাকে যোগাযোগ। এই দাদার সঙ্গে আমার
আজকে আপনাদের কি কর্মসূচি?
কর্মসূচিটা হচ্ছে আমাদের সার্কেলের পক্ষ থেকে একটা আমরা exam নিয়েছিলাম 2023 সালে, তাই না? হ্যাঁ, তো সেই exam টার নাম ছিল Your Present Talent Search Research by Circle. সেখান থেকে ওই পরীক্ষায় যারা বিভিন্ন র্যাঙ্কে আসছিল, যারা 1 থেকে 3 অব্দি আসছিল, তাদেরকে আমরা আজকে পুরস্কৃত করব।
মানে যারা র্যাঙ্কে এসেছিল, কতজন আছে এরকম র্যাঙ্কে?
হ্যাঁ, র্যাঙ্কে আসছিল। এদের মধ্যে আছে চারজন।
চারজন।
হ্যাঁ, ওয়ান সেকশন থেকে আছে চারজন।
নামগুলো কি একটু বলবেন? নামগুলো বলবেন একটু?
নামগুলো হচ্ছে রহমুল ইসলাম, তামিম আয়ান আলম, আর জিশান আলম, আর সোম আহমেদ, এরা চারজন।
আচ্ছা, তো এদেরকে কি কোনো পুরস্কৃত করা হচ্ছে?
হ্যাঁ, এদেরকে আমরা এককালীন আমরা ইয়ে দেবো স্কলারশিপ এবং আরও অন্যান্য কিছু পুরস্কার আমরা দেবো।
কি সেটা?
হ্যাঁ, তার সঙ্গে সার্টিফিকেট।
সার্টিফিকেট এবং মোমেন্টো এরকম। কি নাম আপনার?
আমার নাম আব্দুল রফি।
কোনো দায়িত্ব রয়েছেন কি?
ও, আমি এই সংস্থার একজন সদস্য।
সদস্য। আচ্ছা, পরীক্ষাটা কোথায় হয়েছিল এবং কবে হয়েছিল একটু যদি বলেন।
এই পরীক্ষাটা গোসাইরহাট হাই স্কুলে এই exam টা হয়েছিল।
exam টা হয়েছিল গোসাইরহাট উচ্চ বিদ্যালয়ে। তো সেই পরীক্ষাটার মধ্যে পুরো শীতলকুচি ব্লক থেকেই মোটামুটি অনেকেই আমাদের সেন্টারে এসেছিল। প্রায় 100 জনের কাছাকাছি স্টুডেন্ট আমরা পেয়েছিলাম এবং ভালো রেসপন্সও ছিল। তো আজকে শীতলকুচিতে আসা এই স্যার তিনি এসেছেন, অর্থাৎ চারজনকে আমরা বেছে নিয়েছি ক্লাস 6 থেকে, যারা বেশ ভালো র্যাঙ্ক করেছে, সেই চারজনকেই আজকে সংবর্ধনা প্রদানের জন্য এই ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানেই একটা ঘরোয়াভাবে সেই পুরস্কার এবং তার সঙ্গে আমাদের মোমেন্টো, কিছু স্কলারশিপ, মানে সামান্য যৎ সামান্য কিছু স্কলারশিপ এবং একটা বুক আমরা সেই কৃতি ছাত্রছাত্রীদের হাতে আজকে তুলে দেব। সেই জন্যই এখানে আজকে সমবেত হওয়া।
আচ্ছা, এই যারা পরীক্ষা দিয়েছে, আগামী বছরের পরীক্ষার জন্য কি আপনারা ডিক্লারেশন দিয়েছেন কবে হবে বা তার?
না, এখনো অবধি দেইনি। ইলেকশন চলাকালীন আমরা মানসিকভাবে অলরেডি একটা প্রস্তুতি আমাদের আছে যে ইলেকশন বেরোলেই আমরা পুরো দমে এই YPTRC exam-টাকে কন্ডাক্ট করার জন্য আমরা একটা মিটিং করে, আলোচনা করে আমরা তার প্রস্তুতি শুরু করেছি।
কোন কোন সাবজেক্টের উপরে বেস করে পরীক্ষাটা হয়?
মেনলি প্রায় প্রত্যেকটা সাবজেক্টের উপরেই হয়, তবে এইচএস এর ক্ষেত্রে মানে তাদের সায়েন্স এবং আর্টসটা একটু আলাদা হয়ে যায়। অর্থাৎ যাদের সায়েন্স তারা সায়েন্স বিভাগে দেয়, যারা আর্টস তারা আর্টসের দিক থেকে দেয়।
মানে সেকেন্ডারি সেকশনে অল?
হ্যাঁ, সেকেন্ডারি সেকশনে অলই থাকে এবং বেছে নিতে পারবে ছাত্রছাত্রীরা, এবং পরীক্ষার ধরন পুরোটাই এমসিকিউ, মাল্টিপল চয়েস কোশ্চেন থাকে।
আচ্ছা, ওকে।